বিষয়টা হচ্ছে এক সময়ের একটা জনপ্রিয় গানের একটা কলি বলি, তোমার দেখা নাই রে তোমার দেখা নাই। আমরা সিপিআইএম উত্তর এবং দক্ষিণ এরিয়া কমিটির পক্ষ থেকে আমরা সন্ধান চাচ্ছিলাম আমাদের যিনি হচ্ছেন কালিয়াগঞ্জের বিজেপি তৃণমূল থ্রি বিজেপি, আরে আসলে উনি কোন দলে আছে সেটাই এখন আমরা জানি না। ওই বিধায়কের আমরা সন্ধানের জন্য আজকে বেরিয়েছিলাম এই শীতের মধ্যে, কারণ ওনার উনার পাঁচ বছরের যে কাজ, সেই কাজের যে হচ্ছে চিত্র, যদি মার্কশিট করে, যে দিদিমণি যে মার্কশিট করে, সেই মার্কশিটে উনি ডবল জিরো। কোনো মানুষের কোনো পরিষেবা উনি দেননি, শুধু একটাই পরিষেবা হয়েছে ওনার পকেটের পরিষেবা। আপনি কালিয়াগঞ্জের জনগণ ওনার কাছ থেকে যা চেয়ে ভোট দিয়েছিল তার ন্যূনতম উনি পূরণ করতে পারেননি। শোনা যাচ্ছে একত্রিশে ডিসেম্বর কালিয়াগঞ্জের স্টেট জেনারেল হাসপাতালের ফিতা কাটা হবে। কিসের উপরে ফিতা কাটা হবে জানি না, উনি তো আসবেন ফিতা কাটতে। এবারে হচ্ছে কি কাজ হয়েছে, কত কতটা বালি দেওয়া হয়েছে, কতটা সিমেন্ট দেওয়া হয়েছে, যা দেখেন প্লাস্টার হয়েছে, লাল বালিগুলো ফুটে উঠছে। কি কাজ হলো ওখানটায়? চাঙড় ভেঙে তো আর সোমেন রায়ের উপরে পড়বে না, আমার আপনার মতন লোকের গায়ে পড়বে। উনি দেখতেই আসলেন না। কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে প্রতিদিন একজন করে মারা যাচ্ছেন বিনা চিকিৎসায়। একজন প্রসূতি মা, সে চিকিৎসা পেল না, একটা একটা হচ্ছে প্যারাসিটামলের ওষুধ তাকে দেওয়া হলো না, সে মারা গেল। তারপরে ভুল ইঞ্জেকশন, এ তো নিত্য নতুন প্রতিদিন লেগে আছে। এই পরিষেবার থেকে মানুষ হচ্ছে বিচ্ছিন্ন হয়ে গেল। কালিয়াগঞ্জের বিএলআরও অফিস ঘুঘুর বাসা, উপরে ভগবান, নিচে এই এইসব অফিসের প্রধান। আপনি কথা বলতে পারবেন না এদের সাথে, কথা বলতে পারবেন না। কি পেলাম আমরা ওনার কাছ থেকে? উনি বিভিন্ন স্কুলে বিভিন্ন প্রতিষ্ঠানে উনি হচ্ছে বলেছিলেন আপনাকে এই দেওয়া হবে বিজেপিতে থাকাকালীন, পরে তৃণমূলে এসে বললেন আমি এখন শাসক দলে আছি আপনাকে দেওয়া হবে, পরে আবার বিজেপি। কোনো জায়গায় উনি কিচ্ছু দেন নাই, শুধু প্রতিশ্রুতি আর গাল ভরা প্রতিশ্রুতি। আমরা ওনার সন্ধান চাচ্ছি, উনি কোথায় গেলেন আমরা খুঁজছি, সেই জন্যই আমরা আজকে পোস্টারিং করেছি। এর পরবর্তীতে আমরা থানায় মিসিং ডায়েরি করব ভেবেছি।
দেখুন, বিধায়কের যা কাজ, হ্যাঁ, বিধায়কের যা কাজ তার কার্যালয় থেকে সম্পূর্ণভাবে সে করছে। মানে তার স্টাফ আছে, যাবতীয় যারা স্টুডেন্ট যা যা লাগে স্টুডেন্টের জন্য বা বৃদ্ধ ভাতা বা যা যা দরকার পড়ে, যে এসেন্সিয়াল যেটা দরকার, সেই কাজগুলো তার কার্যালয় থেকে হয়েই যাচ্ছে। হ্যাঁ, তিনি তার মুখ হয়তো তারা আমাদের কালিয়াগঞ্জবাসী দেখতে পাচ্ছে না, তার কারণ এখন যেটা চলছে আমাদের সামনে দু হাজার ছাব্বিশের লড়াইয়ের জন্য তাকে যে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই জায়গায় তিনি ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু তার কাজগুলো সবটাই আমাদের বিজেপি কার্যালয় থেকে হয়ে যাচ্ছে।
কিন্তু এই অভিযোগটা তাহলে তো তাহলে কি বলবেন যে অভিযোগটা তারা বারবার তুলছে?
না, তারা করতেই পারে, তারা যে যারা করতেই পারে, তারা স্বাধীনভাবে আছে, তারা স্বাধীন গণতান্ত্রিক দেশ, তারা দিতেই পারে।
সিপিএম এর পোস্টার লাগানো।
কিভাবে দেখছেন?
দেখুন, সিপিএমের যে পোস্টার যে লাগাচ্ছে তারা প্রচারে আসার চেষ্টা করছে দু হাজার ছাব্বিশের লড়াইয়ে, কিন্তু যেটা দরকার আমাদের কালিয়াগঞ্জ বিধানসভায় দরকার সেটা তারা চর্চা করছে না। এটাই।